বিশ্ব প্রবীণ নির্যাতন সচেতনতা দিবস পালিত সিউড়ীতে। 2006 সালে আন্তর্জাতিক বয়স্ক নির্যাতন প্রতিরোধ নেটওয়ার্ক 15ই জুনকে বিশ্ব বয়স্ক নির্যাতন সচেতনতা দিবস হিসাবে মনোনীত করে। বয়স্ক নির্যাতন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং এটিকে চ্যালেঞ্জ করার উপায়গুলি তুলে ধরার জন্য এই দিনে বিশ্বজুড়ে ক্রমবর্ধমান অনুষ্ঠান হচ্ছে। পিছিয়ে নেই বীরভূম জেলাও। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের আদেশানুসারে ও রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের নির্দেশানুসারে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সমস্ত জেলা জুড়ে আজ অর্থাৎ 15ই জুন দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। আজ সিউড়ি থানার অন্তর্গত দুটো পৃথক বৃদ্ধাশ্রমে সচেতনতা শিবির অনুষ্ঠান হয়। প্রথম কর্মসূচি করা হয় সিউড়ি পৌরসভা দ্বারা পরিচালিত সুনীতি চট্টরাজ অনিকেত ভবনে এবং দ্বিতীয়টি হলো সমাজসেবী ছবিলা খাতুনের করিধ্যা সংলগ্ন স্বপ্ননীড় বৃদ্ধাশ্রমে। পরিচালনায় বীরভূম জেলা আইনি কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিক এবং অধিকার মিত্র মোহাম্মদ রফিক। বিশেষত যে সকল বয়স্ক ব্যক্তি তাদের পরিবার থেকে সামাজিক বা আর্থিক কারণে পরিবার থেকে দূরে রয়েছে, তাদের কী কী আইনি অধিকার রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে তারা বিনা পয়সায় আইনি সাহায্য পেতে পারে বা তারা কেউ নির্যাতনের শিকার হলে কিভাবে আইনি পথে এর প্রতিকার পেতে পারে, সেই সব বিষয়ে তাদের অবগত করা হয়। SURI TIMES, Suri, Birbhum.
পরিষেবা মানে আইন সংক্রান্ত কোনো রকম যাবতীয় যা যা থাকবে, মানে এখানে যারা আর কি দেখাশোনা করে আপনাদের, তাদের কাছ থেকে আপনারা সেই সাহায্য পাবেন।
এখানে হাত খরচা আমরা পাই না।
চেক আপটা। হ্যাঁ।
তাহলে আমাদের একদমই আমরা অসহায়। হাত খরচা
না, নাই তাদের কথা বলি। কার কার নাই?
আমার নেই।
হ্যাঁ, আপনার
আধার কার্ড।
আধার কার্ড আছে।
আছে।
প্যান কার্ড আছে।
আচ্ছা, ভোটার কি বলে হচ্ছে না?
ভোটারটা এইখানে ভাবছি এবছর দেবো, তখন তো কাগজই।
আজকে আমাদের সিনিয়র সিটিজেন যারা এলডারলি বলে আমরা যাদেরকে চিনি, তাদের বিরুদ্ধে যে অ্যাবিউজ হচ্ছে, সেই অ্যাবিউজ কমব্যাটিং ডে হচ্ছে আজকে। তো আমরা দুটো বৃদ্ধাশ্রমে এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছি। তাদের যে বিভিন্ন আইনগত, তাদের যে লিগ্যাল রাইটস আছে, আর তারা যে সিনিয়র সিটিজেন হওয়ার সুবাদে তারা যে বিনামূল্যে আইনি পরিষেবা পাবেন, সেই সব অধিকার সম্বন্ধে তাদেরকে অ্যাওয়্যার করা হলো।
আচ্ছা, আপনার নাম?
আমি নিরুপমা দাস ভৌমিক, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বীরভূমের সেক্রেটারি।
আমার মেয়ে, আমার মেয়ের মতো ভালো মেয়ে কেউ নাই, আমার ছেলের মতো ভালো ছেলে কেউ নাই।